আটষট্টি হাজার গ্রামের দেশ আমাদের এই বাংলাদেশ, তার একটি গ্রাম হল দাইরেরপাড়। আমরা এখন গ্রামের পূর্ব পাশের রাস্তাটিতে দাঁড়িয়ে আছি। দূর থেকে আমি পুরা গ্রামটি দেখানোর চেষ্টা করছি। এই পথ দিয়ে আমরা গ্রামের ভিতর প্রবেশ করব। এখানে একটি সাইনবোর্ড লাগানো আছে, আমি কাছে টেনে দেখাচ্ছি। বড় করে লেখা আছে দাইরেরপাড় মাধবদী নরসিংদী। এটি মাদ্রাসার একটি সাইনবোর্ড। আমরা সেই মাদ্রাসাটিও আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা পথ ধরে হাঁটতে শুরু করলাম। অনেক লোকদেরই আসা যাওয়া রয়েছে এ পথে। এপাশে রয়েছে সবুজের সমারোহ, ফসলের ক্ষেত। একজন লোক তালের শ্বাস নিয়ে পায়ে হেঁটে পথ চলছেন, আর ডানে বামে দেখা যাচ্ছে গ্রামের মনোরম দৃশ্য। নরসিংদী জেলার মাধবদী থানায় অবস্থিত এই দাইরেরপাড় গ্রামটি ছোট। এই গ্রামের দুই পাশে দুইটি পাকা রাস্তা ও দক্ষিণ পাশে একটি খাল রয়েছে। আমরা গ্রামের পথ ধরে হাঁটছি। কতটা নির্জন আর মনোমুগ্ধকর পরিবেশ, সত্যিই মনে ধরার মতো। এখানে রাস্তার সাথেই বসবাসের ঘর দেখা যাচ্ছে, মনে হচ্ছে অনেকটাই অনুন্নত। এখানে রাস্তার পাশের একটি টেবিলে একজন ছেলে বসে আছে। আমি তার পাশে বসলাম। তার কাছে গ্রামটির নাম জানতে চাইলে সে বলল, তার থেকে জানতে পারলাম এই গ্রামে বিভিন্ন পেশার মানুষ রয়েছে। একজন কৃষক এই পথ দিয়েই আসছেন, হাতে কৃষিকাজের বস্তু দেখা যাচ্ছে। এখানকার কিছু মানুষ মেশিনে কাপড় তৈরির কাজ করেন। এই জায়গাটিতে কাপড় তৈরির কয়েকটি কারখানা রয়েছে। অনেক আওয়াজ, তাই ভিতরে যাওয়ার ইচ্ছা রাখি না। আমি শুধু মেশিনগুলো দেখাচ্ছি। কথাবার্তা শেষ করে আমরা আবার পথ চলতে শুরু করলাম। এখানে একটি বাচ্চা রাস্তায় খেলা করছে, দেখে মনে হচ্ছে মাদ্রাসাতে পড়ালেখা করে। রাস্তার পাশে বাঁশের মাচা দাঁড় করিয়ে রেখেছে। এখানে আছে বড় একটি মসজিদ ও একটি ফোরকানিয়া মাদ্রাসা, যার সাইনবোর্ড রাস্তার শুরুতে আমরা আপনাদেরকে দেখিয়েছি। দেখে খুবই জীর্ণশীর্ণ মনে হচ্ছে, অল্প কিছু ছাত্র নিয়ে কোনোরকম চলছে ফোরকানিয়া এই মাদ্রাসা। এই গ্রামে বড় কোনো গুরুস্থান নেই, নেই কোনো ঈদগাহ। জানতে পারলাম এখানকার মুসলিমরা ঈদের নামাজ আদায়ের জন্য পাশের গ্রামে গমন করেন। এবার আপনাদেরকে মাদ্রাসা সংলগ্ন মসজিদটি দেখাবো। খুবই সুন্দর বড়সড় করে তৈরি করা গ্রামের এই মসজিদটি। এখনও মসজিদের অনেক কাজই বাকি আছে, এরপরও দেখতে বেশ হয়েছে দাইরেরপাড়ের এই মসজিদটি।
এটা মসজিদের পিছনের অংশ, আর এটা পূর্ব পাশ। খুব মজবুত করেই তৈরি করা হয়েছে মসজিদের ভিত্তি। দরজাতে বড় করে আরবিতে কালিমা লেখা। আমি ভিতরটা দেখানোর চেষ্টা করছি, দরজায় তালা লাগানো, তাই ভিতরে ঢোকা সম্ভব হচ্ছে না। আপনাদেরকে দেখানোর জন্য আমি গ্রিলের ফাঁকা দিয়ে হাত ভিতরে ঢুকিয়ে ভিডিও ধারণ করছি। ভিতরে যথেষ্ট সুন্দর করে সাজানো হয়েছে। মসজিদের পাশে পুকুরের মতো একটি জলাশয় আছে। যাতায়াতের রাস্তাটি এর পাশ দিয়েই গ্রামের ভিতরে চলে গেছে। মসজিদ আর মাদ্রাসা সামনাসামনি দুইটি বিল্ডিং, মাঝখানে ছোট একটু মাঠ আছে। আর মাদ্রাসার পিছনের এই জায়গাটিতে তিন রাস্তা যুক্ত হয়েছে। আমরা এখন এই পথে অগ্রসর হব। এখানে বাচ্চারা খেলাধুলা করছে। এপাশে গোবরের তৈরি লাকড়ি শুকানো হচ্ছে, যা প্রায় সকল গ্রামেই হয়ে থাকে। সামনে একটি দোকান দেখা যাচ্ছে, গ্রামের দোকান খুবই সাদাসিধা টাইপের হয়ে থাকে। হাঁটতে হাঁটতে আমরা গ্রামের শেষ মাথায় চলে আসছি। এখানে খালের উপর একটি কাঠের পুল তৈরি করা হয়েছে। দেখতে বেশ সুন্দর লাগছে। এই পুল ব্যবহার করে এক গ্রামের লোক আরেক গ্রামে আসা যাওয়া করে। দূরে দাঁড়িয়ে গ্রামটি খুবই মনোমুগ্ধকর দেখা যাচ্ছে। এখানটাতে সেই পাকা রাস্তাটি, যা মাধবদীর সাথে মেঘনাবাজারকে যুক্ত করেছে। আমরা আবার মাদ্রাসার কাছে চলে আসলাম। এবার গ্রাম থেকে এই পথে বের হব। আমরা এদিক দিয়ে দেখে আসলাম, এবার ডান দিকের এ পথে যাচ্ছি। হাতে একটি ব্যাগ নিয়ে একজন লোক আসছেন, মোবাইলে কথা বলছেন, তাই সালাম দেওয়া থেকে বিরত থাকলাম। ছোট এই গ্রামের রাস্তাগুলো খুবই সরু। এই রাস্তাটিও তার আদর্শ ধরে রেখেছে। ডান পাশে খাল, যাকে সবাই মরাগান নামে চিনে থাকে। আমি দুই পাশ থেকে এই রাস্তাটি দেখাচ্ছি। সুন্দর এই গ্রামের সরু রাস্তাটি আঁকাবাঁকা হয়ে এসে পাকা রাস্তার সাথে এখানে যুক্ত হয়েছে।